আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সুপ্রিয় সম্মানিত মুসলমান ভাই ও বোন, আমি আপনাদের সামনে আলোচনা করব একটি হাদিস নিয়ে। সে হাদিসটি হলো, হযরত আবু বকর রাদিয়াল্লাহু হইতে বর্ণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি সেই কালিমাকে কবুল করিবে যাহা আমি আমার চাচা আবু তালেবের নিকট তাহার মৃত্যুর সময় পেশ করিয়াছিলাম এবং তিনি তাহা প্রত্যাখ্যান করিয়াছিলেন, সেই কালেমা ওই ব্যক্তির জন্য মুক্তির উপায় হইবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ আমরা বেশি বেশি কালিমা পাঠ করব অন্তর থেকে, তাহলে আমাদের মৃত্যুর সময় কালেমা নসিব হবে, অন্যথায় নসিব হবে না। আমি আপনি সারা জীবন কালিমা পড়লাম না, আর মৃত্যুর সময় অন্যজন শিখিয়ে দিবে, ওই কালেমা মুখে আসবে না। তাই দোস্ত বুজুর্গ, আমি আপনি ওই কালিমাটি এখন থেকেই বেশি বেশি আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। যারা আমার এই চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা একটা সাবস্ক্রাইব করিবেন ইনশাআল্লাহ। ইসলামিক প্রচারের জন্য সহযোগিতা করবেন। প্রতিটি মুমিন মুসলমানদের কাজ ইসলাম প্রচার করা এবং ইসলামকে প্রচার করতে সহযোগিতা করা ইনশাআল্লাহ আমরা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।